লালমনিরহাট জেলা প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে উপজেলা চ্যাম্পিয়নের পর এবার জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছেন হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের আদর্শ গ্রাম শিক্ষা উৎসাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে ফুটবলাররা। বৃহস্পতিবার বিকেলে আদর্শ গ্রাম শিক্ষা উৎসাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ট্রফি প্রদর্শনী অনুষ্ঠিত হয়। আদর্শ গ্রাম শিক্ষা উৎসাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল ইসলামের দক্ষতায় এই ক্ষুদে ফুটবলাররা জেলা চ্যাম্পিয়ন হয়। আর আগামীতে খেলবেন রংপুর বিভাগীয় পর্যায়ে এই ক্ষুদে ফুটবলাররা।
আনন্দ যে জন্য করছি, জেলায় আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা এখন রংপুরে যাব, রংপুর বিভাগে আমরা যাব। এই জন্য আমাদের স্কুল প্লাস এলাকা সবাই মিলে আমরা আনন্দিত এবং আমরা যেন রংপুর বিভাগে গিয়ে আমরা যেন সেখানে জয়লাভ করতে পারি এই আশাবাদ ব্যক্ত রেখে এবং এখানে সবার আজকে উপস্থিতিতে উপস্থিত সবাই এসেছেন, এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। ছাত্র ছাত্রী, শিক্ষক সকলের প্রতি এবং অভিভাবক যারা এসেছেন কষ্ট করে তাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই যে আপনারা আজকে এই অনুষ্ঠানে এবং প্রদর্শনী অনুষ্ঠানে এখানে আসছেন। আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানে আজকের এই প্রদর্শনী অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করতেছি। আল্লাহ হাফেজ।
বিদ্যালয়ের ক্ষুদে ফুটবলাররা জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ায় ট্রফি প্রদর্শনী অনুষ্ঠানে বিদ্যালয়ের মাঠে শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীদেরকে আনন্দ উল্লাস করতে দেখা গিয়েছে এবং মিছিল করতেও দেখা গিয়েছে। Desk report, news Pratibha.